ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উফ, কালকে রাত্রে ঠিক এখানে একটা দুর্ঘটনা দেখে গেছি, আজকে আবার সেম। এগুলো শুধুমাত্র বিশ্বাস করেন পথচারীর জন্য, বিশ্বাস করেন আর না করেন, শুধুমাত্র পথচারীর জন্য। যে কোনো সময় বেরোয় দৌড় দিবে, বাইকওয়ালা তো আর ওনারে মারতে চায় না, বাইকওয়ালা তো ব্রেক করবে, আর যখনই ব্রেক করবে তখন তার গাড়ি রাখতে পারবে না। এটা তো একটা দুই চাকা, তাই না? কিভাবে ব্লাড বাইরে পড়ে রয়েছে, কি অবস্থা। কবে যে এই ডিভাইডারগুলো ক্লোজ করবে, আর কবে যে একটু শান্তি পাবো যে অ্যাটলিস্ট জেব্রা ক্রসিং যেখানে ওইখানে দিয়েই মানুষ রাস্তা পার হবে, ওভারব্রিজ ফুট ওভার ব্রিজ দিয়েই মানুষ রাস্তা পার হবে, মাঝখানে যেখানে সেখান থেকে মানুষ দৌড় দিবে না। এই শান্তিটা যে কবে পাবো এই বাংলাদেশে জানি না। কিছু রাস্তায় বাংলাদেশে শুধুমাত্র কিছু রাস্তায় এটা সম্ভব, যেখানে হুটহাট করে কেউ বাইরে দৌড় দেওয়ার জায়গা নেই। এছাড়া ম্যাক্সিমাম রোড বাংলাদেশে ডিভাইডার দিচ্ছে, তিন ফুট উঁচা দিচ্ছে, যেটা মানুষ মানে ডেঙায় যাইতে পারবে, এপার থেকে ওপার পার হইতে পারবে। ভাই তুই বাজেট একটু বাড়াই ওইটারে পাঁচ ফুট করতে, যাতে মানুষ ওইটা পার হইতে না পারে, তাহলে তার কেউ পার হইতে পারতো না। পাঁচ ফুট করলে একটা পাঁচ ফুট ডিভাইডার কেউ পার হইতে পারে? অসভ্য জাতি আমরা, আমরা তো অসভ্য জাতি, তো আমাদেরও সভ্য করতে হলে তো ওই ওইভাবে চলতে হবে না, এছাড়া তো আমাদেরও সভ্য বানাইতে পারবেন না আপনি। একটা অসভ্য জাতির সভ্য বানাইতে হলে তো এগুলো করতে হবে।